আসসালামু আলাইকুম, আমার নাম মিলন। আপনারা হয়তো অনেকে চিনেন, অনেকেই হয়তো চিনেন না। ফজর নামাজ পড়ে আসলাম এখন। দেখেন চারিদিকে কত কুয়াশা, আপনারা দেখতে পাচ্ছেন কত কুয়াশা। এই দিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা আজকে পড়ছে। আর আমার সাথে আছে ইসমাইল। আমরা এখন রাস্তা দিয়ে ঘুরে আসি। দেখেন গ্রামের রাস্তা, অনেক কুয়াশা পড়ছে কিন্তু আজকে। গাইজ দেখেন এই সাইড দিয়ে দেখেন কত কুয়াশা, অনেক কুয়াশা কিন্তু এই সাইড দিয়ে পড়ছে। দেখেন এখনো কিন্তু পুরোপুরিভাবে শীত নামেই নাই, শীত কিন্তু করে না, কিন্তু দেখেন কুয়াশা কিন্তু অনেক পড়ছে। কুয়াশার কারণে দেখাই যাচ্ছে না, আপনাদের একটু জুম করে যদি দেখাই, দেখেন দেখেন এই দিক দিয়ে দেখাই যাচ্ছে না। তো কুয়াশা কিন্তু প্রচুর পরিমাণ পড়েছে। তো সামনে হচ্ছে বিশ্ব রোড, চলুন আমরা একটু বিশ্ব রোড দিয়ে ঘুরে আসি, দেখি ওই দিক দিয়ে কি অবস্থা। তো আমরা আমরা দুজন এখন বিশ্ব রোডে যাবো, দেখি ওই দিক দিয়ে কি রকম অবস্থা। আজকে কিন্তু প্রতিদিনের চেয়ে কিন্তু আজকে প্রচুর পরিমাণ বেশি কুয়াশা পড়ছে, দেখাই যাচ্ছে না। এখনো কিন্তু পুরোপুরিভাবে শীত নামেনি, আপনারা হয়তো অনেকেই জানেন। গাইস আমরা কিন্তু বিশ্ব রোডে আইসা পড়ছি। এইখানে কিন্তু রাস্তা একদম ফাঁকা। এটা কিন্তু একটা বিশ্ব রোড, এটা কিন্তু একটা বিশ্ব রোড। এখান দিয়ে এখন বর্তমানে গাড়ি ঘোড়া কম চলতেছে। দেখেন এই যে একটা মাত্র গাড়ি, আর দুপুর হলে কিন্তু অনেক গাড়ি এখানে পাওয়া যাবে। এখন অনেক সকাল, তো এখন ছয়টা বাজে, বুঝছো, এখন ছয়টা বাজে এখন, তার কারণে কেউ ঘর থেকে বের হয় নাই। এই যে এইখানে একটা মসজিদ, এইখানে সামনে একটা ব্রিজ আছে, চলুন ওইখানে আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে দেখে আসি। আর গাইস সামনে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা কিন্তু একদম অনেক সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজে আমি মাঝে মাঝে আসি, আমার অনেক ভালো লাগে। এই ব্রিজটা নিকলি হাওড়ে যে ব্রিজগুলো আছে এই ব্রিজগুলোর মতোই, বুঝছেন। ব্রিজ ব্রিজগুলো আমার খুবই খুবই ভালো লাগে। এই পাশে একটা ব্রিজ আছে, ওই পাশে একটা ব্রিজ আছে। এই ব্রিজগুলো দেখতে খুবই ভালো লাগে। এই পাশেরটা চেয়ে ওই পাশেটা বেশি সুন্দর। ওই পাশেটা আপনার কিছুদিন বাদে দেখানোর চেষ্টা করবো। দেখেন একটা ট্রাক আসতে আসতে কত স্পিডে।
আর গাইস এই ব্রিজের নামটা দেখেন, সুমলতলি সেতু। ব্রিজের নামটা হচ্ছে সুমলতলি সেতু। তো আমরা কিন্তু ব্রিজে যাচ্ছি, আর ইসমাইল কিন্তু আমার সাথে আছে এখনো। এই সাইড থেকে ব্রিজটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে দেখেন। আর এই দিক দিয়ে দেখেন অনেক কিন্তু কুয়াশা পড়েছে, কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না। এখন কুয়াশার পড়ার কথাই, কারণ আমরা অনেক সকালবেলা এসেছি। জাস্ট এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর দেখা। এখন যেহেতু কোনো রোদ নাই, একদম কুয়াশা, তার কারণে এই ব্রিজটা ভালো দেখাচ্ছে না। দেখেন এইটা নিকলি হওয়ার মতো একটা ব্রিজ। এই আর দেখেন ওই সূর্যটা উঠতেছে, দেখেন কত সুন্দরভাবে সূর্যটা উঠতেছে। এই দিক দিয়ে যদি আপনাদের একটু দেখাই,
সাইডে একটা বাগান আছে, আম বাগান।
দেখতে পাচ্ছেন অনেক, আমার ক্যামেরাটা তেমন ভালো না, তাও দেখেন কত সুন্দর দেখাচ্ছে, সূর্যটা কিন্তু উঠতেছে। আর এই সাইডে ভিউটা দেখেন। গাইস আপনারাও নামাজ পড়বেন, নামাজের দাওয়াত রইলো। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কিন্তু কোনো এডিট করা হবে না, এরকম ভাবে আপলোড করা হবে।